আমি কি সাইকোলজিস্ট দেখাবো না সাইকিয়াট্রিস্ট দেখাবো, একজনে প্রশ্ন করেছেন। প্রশ্নের উত্তরটি আমাদের এই ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে বেশ কয়েকবার দেওয়া আছে এবং সেখানে স্পষ্ট করে বিস্তারিত বলা আছে। আমি যদি আজকে আবার বলি, সাইকোলজিস্ট এবং সাইকিয়াট্রিস্টের ভিতরে মূল যে পার্থক্য সেটি হলো, সাইকোলজিস্টরা আপনাকে ওষুধ ছাড়া যে চিকিৎসা, যেটা টক থেরাপি বলা হয়, অর্থাৎ কথা বলার মাধ্যমে আপনার মানসিক রোগের চিকিৎসাটা করে থাকেন। সেক্ষেত্রে বিভিন্ন রকমের থেরাপিউটিক অ্যাপ্রোচ থাকে, যেমন C B T, cognitive behaviour therapy, E M D R, N L P, D B T অথবা gestalt psychotherapy, existential psychotherapy, sex therapy, বিভিন্ন রকমের থেরাপি তারা অ্যাপ্লাই করে শুধুমাত্র ওষুধ ছাড়া। অন্যদিকে যারা সাইকিয়াট্রিস্ট থাকেন তারা ওষুধের মাধ্যমে এই চিকিৎসাটি করে থাকেন। যারা সাইকোলজিস্ট হিসেবে থাকেন তারা বিভিন্ন রকমের ট্রেনিং নিয়ে থাকেন, ট্রেনিং দিয়ে থাকেন এবং এর মাধ্যমে নিজেকে তৈরি করেন এবং অন্য সাইকোলজিক্যাল যে পেশেন্ট বা ক্লায়েন্ট থাকে তাদেরকে ডিল করে থাকেন। সাইকিয়াট্রিস্টরা মূলত এমবিবিএস করা থাকে, এফসিপিএস করা থাকে সাইকিয়াট্রিতে, এবং সেক্ষেত্রে তারা মেডিসিনের এই বিষয়তে মানসিক স্বাস্থ্যের যে মেডিসিনগুলো সে সম্পর্কে অনেক বেশি ধারণা রাখে। একজন সাইকোলজিস্ট শুধুমাত্র তার জায়গা থেকে বিভিন্ন অ্যাপ্রোচ বা চিকিৎসা পদ্ধতি যেটা ওষুধ ছাড়া সেগুলো সম্পর্কে ধারণা রাখে। তারা অনার্স এবং মাস্টার্সের ক্ষেত্রে প্রফেশনাল ডিগ্রি থাকে এবং এরপর এমফিল ডিগ্রি করা করতে হয় যদি তাদের নামের সাথে ক্লিনিক্যাল অথবা কাউন্সিলিং সাইকোলজিস্ট লিখতে হয়। এবং সেই ক্ষেত্রে যদি প্রবলেমটি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে, অর্থাৎ আপনার সমস্যাটাকে যদি তিন ভাগে ভাগ করা হয়, প্রাথমিক পর্যায়ে মানে অল্প এবং দ্বিতীয় পর্যায়ে বা সেকেন্ডারি পর্যায়ে, সেক্ষেত্রে হলো দ্বিতীয় স্টেজে, তাহলে আপনি শুধুমাত্র কাউন্সিলিং বা ক্লিনিক্যাল সাইকোলজি যারা আছে তাদের কাছে গিয়ে আপনি যদি সাইকোথেরাপি নেন বা কাউন্সেলিং নেন, সেক্ষেত্রে আপনার প্রবলেমটা সমাধান হওয়ার সম্ভাবনা থাকে। এবং সেক্ষেত্রে কোনো রকম যদি ইম্পেয়ারমেন্ট না থাকে, ইম্পেয়ারমেন্ট বিষয়টি কী সে নিয়ে আমাদের অন্য ভিডিওতে দেওয়া আছে। আর আপনার প্রবলেমটা যদি সিভিয়ার থাকে সেক্ষেত্রে সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট দরকার হয়, অর্থাৎ সাইকিয়াট্রিস্টরা আপনাকে ট্রিটমেন্টটা করবে। অনেক সময় সাইকোলজিস্ট এবং সাইকিয়াট্রিস্ট উভয়ই মিলেই আপনার সাইকোলজিক্যাল যে ট্রিটমেন্ট সেটি কিন্তু করিয়ে থাকেন। যদি আপনার প্রবলেমটা একটু সিভিয়ার থাকে অথবা আপনার প্রবলেমের ক্ষেত্রে খুব দ্রুত যদি আপনি মোকাবেলা করে এটা থেকে বের হতে চান, সেক্ষেত্রে সাইকিয়াট্রিক মেডিসিনের সাথে অনেক সময় কাউন্সিলিং বা সাইকোথেরাপিটা দরকার হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।